এই যে চলে এসেছে আমার মিশু বাবা, চলে এসেছে। দর্শক দেখুন, আমরা এক আত্মীয় বাড়ি থেকে আসলাম। আসতে না আসতেই দেখুন আমার আরেক আত্মীয় চলে এসেছে আমাদের বাসায়, আমার মিশু বাবা। এই যে দেখুন মিশু বাবা ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিক। মিশু বাবা ম্যাজিক দেখাচ্ছে। এ পাগলা, এই যে পড়েছি পড়েছি, ইয়াত পড়েছি, হুম হুম ইয়াত পড়েছি।
ফ্যানটা কি করছে? কি করছে ফ্যানটা?
হ্যাঁ, এই যে আমাদের অতিথি চলে এসেছে, ঠান্ডা জল পান করতেছে। যে গরমে অবস্থা, বাপরে বাপ,
সে তো না বাইরে বেরোলে তো অবশ্যই
মানে কঠিন অবস্থা, কঠিন। ওদিক তো
প্রচন্ড গরম, এতদিন তো বৃষ্টি বৃষ্টি গেল।
ওই মনে করেন যে
যাইবু কই একবার হয় কইছি কিন্তু জল এখন হসে হসে দেখি খরা দেখিবেন জলের তাপ কি করিবেন।
হ্যাঁ। হ্যাঁ, নিমন্ত্রণ বাড়িতে মনে করেন যে আরো কুটুমের স্বজনে গরমে একবারে অবস্থা কেরোসিন।
তোরা হামাক কইবেন না রে, হারা নিমন্ত্রণ বাড়ি যাবো, তাহলে আরো দেরি করে।
হ্যাঁ, পাঁচ কি হয়েছে একই কথা, সমস্যা কি? হ্যাঁ,
মনিকার বাড়ি না বসো, চেয়ারে বসো, মনিকার বাড়ি।
হ্যালো ফেসবুকবাসী এবং ইউটিউববাসী, প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে দেখুন
সবাই মিলে আইসক্রিম খাচ্ছি বাড়িতে, বাসায় তৈরি করা আইসক্রিম।
এই যে হ্যাঁ, এই যে সানন্দির মামি অ্যান্ড মাসি আইসক্রিম তৈরি করেছে নিজ হাতে, অনেক টেস্টি হয় বন্ধুরা। কি বলবো, নিজের বউয়ের প্রশংসা নিজে করতে হয় না, বাট উপায় নাই, মানে এত স্বাদ।
পড়ে যাচ্ছে মা।
মা এটা নাও, হ্যাঁ, এই যে জামাত পড়েছে।
এটা নাও, এটা নাও।
হুম হুম, কি বলে, দোকানের আইসক্রিম আমি কখনো খাই না, বাট এই আইসক্রিমের এত টেস্ট, এত স্বাদ। গাইস আপনাদেরকে বলতেছি, আর কিন্তু সব পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমাকে কিন্তু খাইতে হবে। ঠিক আছে,
দুধ দিয়ে তৈরি না।
জমে ক্ষীর। কি রে কি রে,
মধু
মধু মধু
রসমালাই মতো। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসবেন আমাদের বাসায়।
এই গরমে
এই গরমে আপনাদেরকে আইসক্রিম খাওয়াবো।
বন্ধুরা দেখুন, এই যে মিশু বাবা সবসময় হচ্ছে অত্যাচারী বাবা।
খাবে না,
এই যে খাওয়া হয়ে গেছে, তার মাসি সুন্দর করে খাওয়াচ্ছে, কিন্তু সে
পেট ভরে গেছে, সব
আর সব ভাত খাই নেবে, কিন্তু পরে এক গাছ খাবে না, এটা অভ্যাস।
তার অভ্যাস।
আর জল খাবে?
ওই দেখুন সানন্দি মা মাছ মাংস ছাড়া ভাত খায় না, কিন্তু আজকে শাক পাতা দিয়ে ভাত খাচ্ছে। কেমন লাগতেছে মা তোমার?
খাই তো প্রতিদিন তো শাক পাতা, প্রতিদিন কি মাংস থাকে?
হ্যাঁ? হ্যাঁ, তোমরা তো মাংস খাও, শাক পাতা খাচ্ছ।
কষ্ট করে মনে হয় খাচ্ছে হিন্দি মা।
তুমিও ভাত খাও।
তুমিও খাও, তুমিও খাও।
হ্যাঁ তো যাও নিয়ে আসো।
বসো ওইদিকে। আমার শান্তি মার চুলগুলো দেখুন বড় হয়ে গেছে, গরম পড়ে গেছে, হয়তো তার বাবা মা চিন্তা করতেছে যে সানন্দীকে ন্যাড়া করে দেওয়া যায় কিভাবে।
হ্যাঁ
সানন্দিক যদি এবার ন্যাড়া করে দিতে চায় তাহলে সানন্দির ইয়া কি হবে? নারিয়া।
100 বার এটা কথা কয়, এইবার কর তারপর পরবার করে ফেলবি, এবার কর
হ্যাঁ
যা না প্লেট নিয়ে এসো।
তো তো আবার যদি করতে বলে তাহলে তুমি কি রূপ ধারণ করবে?
একদম না।
হ্যাঁ একদম না।
এবার একদম না,
এই যে দেখো তোমার জন্য শাড়ি এনেছে।
সবুজ আনলে আরেকদিন ভালো হলে হয়, কিন্তু হয়তো গাছ ধরে
এটা তোর জন্য তো যাইবো পছন্দ করছে, ভালো লাগছে না না লাগছে না লাগলে চেঞ্জ করি আমি।
পাইপটা ভালো আছে, কালো কালচা পাইপটা হবে, পাইপটা দেখে।
ওইটা শাড়িটার দাম সবচেয়ে বেশি।
হ্যাঁ শাড়িটা ভালো আছে।
এই যাইলে শাড়ি তুই পেন তো
হ্যাঁ হ্যাঁ ভালো।
পিন্দি বেড়া কেন এলি পিন্দি এটা সেটাও যাওয়া যাবে, বিরাট শাড়ি। ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস সুন্দর করে ব্লাউজ পিস। ওইটা পছন্দ?
এইটা এইটা এইটা
এলে মুই।
হ্যাঁ
মোর এলে মোর।
ডিম এটা।
এখনই তো একটা বিস্কুটের প্যাকেট খালি এখনই খাবে।
হ্যাঁ
মানে হেভি তরকারি আমি তোরা খালি বোঝাচ্ছেন না।
আন দিব না আমরা, আন দেই।
ওইটা শাড়ি 1250। ওইটা ওইটা
কত দাম দিয়ে শাড়ি নিবে লাগবে?
হ্যাঁ তো কত দামে কিনতে 300 টাকা।
কম দামে 700।
দাও বিস্কুট দাও কেন?
পাগলি ওইটা বাড়ি কিনতে বেড়াই না, ওইটা গেটে গেটে যাবো তখন শাড়ি খুলে শাড়ি কিনতে না, তখন ওইটা শাড়ি।
না না তো এই তোরা কি আজকে চলে যাবেন নাকি?
হ্যাঁ না, আরো 10 দিন আছি।
আছে তুই কোন দিন দেবো তুই পাঠিস? আছে
না না হাসি ওটা পাঠিয়ে দেবো।
এই হাঁস খাবার মনে আছে না
কি ব্রয়লার?
ব্রয়লার
এখনই বিস্কুটের প্যাকেটটা খাই।
না শাড়িটা ভালো লাগছে।
দেখেন দেখেন এই যে গাইস, না না আপনার মেয়ের ছবি দেখুন।
আরে যাই তুলে দিও।
এই যে গাইস দেখুন আমাদের আপুর নতুন সন্তান
টুলটুলি ভাবি টুলটুলি মেয়ে হচ্ছে।
হ্যাঁ।
নাম হচ্ছে আকিকা তো দেইনি, সময় পাচ্ছি না, আকিকা দিব 3-4 দিন পরে।
নাম কি রাখছেন?
ফারহা, ফারহা জান্নাত আনায়া।
ও এই যে আপনার মেয়ে।
ও নেটু
হ্যালো গাইস, এই যে দেখুন আজকে আমার
কত বড় জিনিস এটা।
আমার সানন্দিমা কত বড় ডিম নিছে বলতেছে মিশু। মিশু আবার ডিম কই?
খাননি।
এত বড় ডিম ছিল তোর?
না, সিদ্ধ ডিম।
সিদ্ধ ডিম তা দে একটু মা, একটু দে।
আর বড় ডিম নিয়েছি, সিদ্ধ ডিম।
আচ্ছা একটু দে। এ বাবা নিবি এরকম ডিম? এটা নিবি? ডিম একটু আছে, কুসুম ইয়ে আছে। এরকম ডিম আমিও খাইতাম যখন ডিম খাইতাম দর্শক, এখন তো আর খাই না। এই যে আমার মা, আমার বাবা এখন খাচ্ছে, আমার অতই তৃপ্তি লাগতেছে, মনে হচ্ছে আমি খাচ্ছি। দেখুন মিশু মাথা নষ্ট হয়ে গেছে। মিশু কি বলে
মোবাইল দেখতে দেখতে ভাত খাই প্রতিদিন।
হ্যাঁ খাচ্ছে। এই যে আমার মিশু বাবা, আমার সানন্দি মা চলে যাচ্ছে বাড়ি।
বিদায়।
গাবার
কেন সবুজ তোর কোনো পাতা খবর নাই? কাল আজ মোক ইনফরমেশন বারে বারে দে মোক দেছে।
আমার মা বাড়ি চলে যাচ্ছে।
তো তুমি আমার এখানে চলে এসো।
এই যে আমার
ওরে বাবা রে
আছে আমার বাবা।
আর বাবা টাকা দুই দিন পরে আসো না।
আবার আসবে ফিরে সুইমিং পুলের তীরে। হ্যাঁ,
মাতা সাগরের তীরে।
সুইমিং পুলে আমরা স্নান করব। চলে যাচ্ছে এখন। চলো এইটা নামা তো অনেক, এটা নামা। এ বোকা সোতা ব্যাগটা নামা। ও এটা লাগাইল শালা সমস্যা। যাও কি মা
কি যে
কি বাঁচাইছে? খোলা আর খোলা ভালো করে।
কিটা কত
তুই করি খোলা ভালো করে। কত মাসিক কয়বার করতেছে?
ও আইসক্রিমটা।
হুম। তো এটা খাবারের জন্য তো গলি যাবে।
চালু করে দেখো।
এই যে।
মুই মুই
এটা কি লাগিয়ে দেওয়া হয়েছে না এই কোমল
চালু হয়েছে বাবারি।
না উঁচু করো।
অত দূর লাগাতেছেন কেন? এটা কি ভাঙবে না?
কিছুই হবে না।
দেখো বন্ধুরা।
লাইটটা
ভাঙিবে না, লাগিবে না, লাগবে একটা ঝুলি পড়লে যে লাগবে।
ওইটা ঝুলি পড়বে কেন? ছাড় দাও ওটা আন্দাজি। এটা এখানে থাকবে না এটা?
এই ভাই, এটা তোর একটা গাড়ি কি করে আরো
লাইটটার উপর ওইটা স্ট্যান্ডটা খাড়া তো।
মানে মানে আমি ইয়েলোটা কই ভাই। এদিকে হয়।
আর একজনের কি অবস্থা দেখুন। বাহ।
ঢালিয়ে দিবি তো অতবার দিয়ে দিবে। আরে ওখন মুই এমনি তো আগে থেকে খানা মোক ওখন ভালো লাগে না।
কা তুই?
এই যে নতুন গাড়ি, গাড়ি নতুন হোক আর কি বলে পুরাতন হোক, গাড়ি হচ্ছে মালবাহী গাড়ি। হ্যাঁ, গাড়ির গাড়ির হ্যাঁ,
মাল ঢোয়াইতে মাল ঢোয়াছি, বিয়ার পর থেকে মাল ঢোয়াছি।
গাড়ির মান মর্যাদা শেষ। এই যে আইসক্রিম খেয়ে তো ইয়ে হয়ে গেল, হাত দিয়ে হয়ে গেল, হাত ধোয়া লাগবে না। ফ্যাসাস কর দেখা। হ্যাঁ, নাক মুখ একবারে।
আরে তুই কইবি বলে তুই কেঙ্গরি ওইকে ভাই পাইছিস, মুখ কইবে তুই কেঙ্গরি ওইকে ভাই পাইছিস। হ্যাঁ দেখ দেয়ও না না
মেয়ের ভাই হোক।
খাদক তো খুব খায়।
হ্যাঁ। আগে তো কে অসুবিধা হবে না।
তুমি দিও বেটা পরে।
বাবা, নতুন মোটরসাইকেলে কেমন মজা?
মামাকে বলো দেখি।
হ্যাঁ, খুব মজা। মোটরসাইকেলে খুব মজা না?
ইয়া ঘড়ি মোটরসাইকেল
হাত ধুয়ে দিবে।
এখন
কেন মানে টেপটা আছে না?
টাকা পড়ে দিবি।
বাবা আসি আর দা। বাবা তুই তো ঘামি ঘাটি শেষ হয়ে গেল বাবা।
হ্যাঁ, কেমন হবে না।
কি রে?
কি আছে?
হ্যাঁ ভাই, মোর জাইবু এখানে ঘামিয়া ট্যাক ট্যাক হয়ে গেল।
উপায় নাই, আমি সহ্য করা তারপর সহ্য তারপরে আমার এসি লাগাবো।
এই এখন মোটরসাইকেল স্টার্ট হলে ইয়ে হয়ে যাবে।
আমার যত সমস্যা।
এ লাইটটা জ্বলেছে দেখেন, আস্তে ধীরে যান।
লাইট জ্বলবেই।
কতগুলো মানুষ একটা মোটরসাইকেলের দর বাপ। ঠিক আছে বাবা, টাটা।
হিরণ।
হ্যাঁ।
থাকো ভাই, বুঝছো, আসিও সময় করে আসিও।
হ্যাঁ, টাটা মা। হ্যাঁ, এই মাসি তো ওই পিঠে।
এখন কথা হচ্ছে কি, মানে ডাক্তার চেঞ্জ চেঞ্জ করিও না, একটা ডাক্তার ইয়েতেই পরামর্শেই থাকবে, নাহলে ভুল হয়ে যাবে।
ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা।
হিরণ, থাকো ভাই।
ঠিক আছে, টাটা। আস্তে ধীরে যান, টাটা।
এই আমার খালি এই জায়গায় বিয়ে।
দিদিরা আটেছেই না পাশে।
এই হচ্ছে অবস্থা গাইস, আত্মীয় স্বজন চলে গেল। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা এখন বাসায় প্রবেশ করব।
দুদিন পরে আসবে বাড়িতে।
না, দুদিন পরে তোমারও ফুটবল হচ্ছে, তুমি একটা ভাই না।
এই হচ্ছে অবস্থা।
জানি না কিছু প্রতিদিন খালি একটা
এই হচ্ছে অবস্থা।
মরা সেগুলো জানে না।